আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আরো দিলে দিতাম না, দিলে আপনারা ডলার রুজি দেন হলেও নিজে রুজি করলে কাম খাইতে পারবো না, রুজি করতে হলে বাচ্চা দিতে।
আজ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ডিমের বাজারে। তো বর্তমান বাজার আজকে লাল ডিম, সাদা ডিম, দেশি হাঁস এবং মুরগির ডিমের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান খুচরা বাজার আজকে সকল ডিমের আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, বর্তমানে আপনার বেচা বিক্রি কেমন আছে?
বর্তমানে বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি মোটামুটি ভালো। আর ডিমের বাজারের কি অবস্থা?
ডিমের বাজারে বিশ টাকা করে কমছে আর বাজারে।
শতে বিশ টাকা দাম কমছে। আর সাদাটায় কত টাকা দাম কমছে?
সাদাটা হচ্ছে বিশ টাকা কমছে।
বিশ টাকা কমছে। তো লালটা আজকে শ কত টাকা বিক্রি করেন?
লালটা সব বিক্রি হইতেছে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা শ বিক্রি করেন। এটা তো খুচরা রেট বিক্রি করতেছেন। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতেছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এক কেজ বিক্রি করেন। আর হালি কত টাকা?
খালি বিক্রি করতেছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা হালি বিক্রি করেন। আর এই যে সাদাটার কেজ কত টাকা বিক্রি করেন?
সাদাটা কেজি বিক্রি করতেছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা কেজ বিক্রি করেন। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা।
একশো একশো পঁচিশ টাকা ডজন বিক্রি করেন।
একশো পঁচিশ টাকা।
এটার হালি কত টাকা বিক্রি করেন?
এটা হালি বিক্রি করতেছি তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। তো সামনে তো রমজান, রমজানে কি দাম বাড়বে না কমবে?
সামনে রমজান, রমজানে আরো বাজার কমবে আর অনেক অনেকটা কমে আসবে।
মানে রমজানে ডিমটা বিক্রি কম হয় নাকি?
রমজানে বেচা বিক্রি কম
বেচা বিক্রি কম, কিছুটা দাম কমতে পারে। আর দেশি ডিমের দাম বাড়ছে না কমছে?
কমতে পারে। দেশি ডিমের দাম আগের মতনই আছে।
আগের মতো আছে। দেশি মুরগির ডিমটা কত টাকা বিক্রি করেন?
দেশি মুরগির ডিমেরটা বিক্রি করতেছি সত্তর টাকা।
সত্তর টাকা। এটা তো দেশি মুরগির ডিম। আর হাঁসের হাঁসের ডিমের কি দাম বাড়ছে না কমছে?
হাঁসের ডিমের বাজার আগের মতনই আছে।
আগের মতো আছে। আজকে কত টাকা হালি বিক্রি করেন?
হালি বিক্রি করতেছি আশি টাকা।
আশি টাকা। ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা ডজন বিক্রি করেন। আর শ কত টাকা বিক্রি করেন?
সব বিক্রি করতেছি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা শ বিক্রি করেন। আর এটা তো ফার্মি মুরগির ডিম, এটা কত টাকা হালি বিক্রি করেন?
এটা পাউন্ডে। এটা হালি বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা আলু।
আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা।
একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। আর শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর দেশি মুরগির ডজন কত বিক্রি করেন?
দেশি মুরগির ডজন বিক্রি করতেছি দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতেছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এই যে কোয়েল পাখি ডিমের কি দাম বাড়ছে না কমছে ভাইজান?
কোয়েল পাখির ডিমের বাজার আগের মতনই আছে।
আগের মতো আছে। আজকে শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কয়টা ডিম থাকে?
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা ডিম থাকে। আর এই ফলিতে কতগুলো ডিম আছে?
পলিতে আছে পঁচিশটা একশো পঞ্চাশটা একশো নব্বই টাকা।
পঁচিশটা একশো টাকা আর পঞ্চাশটা একশো নব্বই টাকা বিক্রি করেন। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিলাম বর্তমান খুচরা বাজারে সকল ডিমের আজকের বাজার দর কত আছে।